শুধুমাত্র জন্ম দিলে কি মা হওয়া যায়? 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলেই কি মা তার সন্তানের সত্যি মা, আসল মা হয়ে উঠতে পারে? মা বলতে আমরা কি বুঝি? একটা সন্তান পৃথিবীতে আসার পর তার সবচেয়ে বেশি ভরসা, সবচেয়ে বেশি আদরের কাছের জায়গাটাই হলো মা। একজন মা সব সময় অপেক্ষা করে কখন তার সন্তানের মুখ থেকে প্রথম মা ডাকটা শুনবে। কিন্তু 16 মাসের একটা ছোট্ট বাচ্চাকে ফেলে মা যদি চলে যায় নিজের জীবনটাকে উপভোগ করতে, যেই সময়টাকে সেই শিশুটার সবচেয়ে বেশি প্রয়োজন তার মায়ের, আর মা সেই সময়টাই নিজের জীবন উপভোগ করা নিয়ে মাতামাতি করে ওঠে, তাহলে সেই মাকে তোমরা কি বলবে? আদতেও মা না মা নামে কলঙ্ক? হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা, এমনটাই হয়েছে। আমেরিকার এক দেশে ক্রিস্টালো নামে এক মহিলা যে মা হওয়ার চেষ্টা করে উঠেছে, কিন্তু মা হয়ে উঠতে পারেনি। 16 মাসের ছোট্ট বাচ্চা তার জাইলিন, তাকে ঘরে একা ফেলে সমুদ্র সৈকতে সমুদ্রের জলে গা ভাসাতে গেছে বয়ফ্রেন্ডের সাথে, নিজের জীবনটাতে উপভোগ করার জন্য। আর এদিকে তার সেই ক্ষুধার্ত ছোট্ট বাচ্চাটা অনাহারে ডিহাইড্রেশন হয়ে অকালে তার প্রাণটা চলে যায়। একজন মায়ের কি কোনো অধিকার আছে সেই ছোট্ট সন্তানকে পৃথিবীতে এনে নিজে ইচ্ছাকৃতভাবে মৃত্যুর মুখে সেই বাচ্চাটাকে ঠেলে দেওয়া? নেই, কখনোই কোনো অধিকারই নেই। একটু ভালো করে এই শিশুটার মুখটা দেখো তো, কি মায়া জড়ানো মুখ, কি ভালোবাসা আদরে যেন বাচ্চাটা কাঙাল হয়ে নিজের প্রাণটা অকালেই তার চলে গেল। একজন মা কি করে এত নিষ্ঠুর হতে পারে? একটা ছোট্ট 16 মাসের বাচ্চাকে সামনে কতগুলো দুধের বোতল দিয়ে, প্যাকেট দিয়ে সে চলে গেল বয়ফ্রেন্ডের সাথে নিজের জীবন উপভোগ করতে। ছি, ধিক্কার জানায় এমন মাকে, মা নামের কলঙ্ক। এই পৃথিবীতে কত মেয়ে আছে যারা মা না হতে পেরে নিজেদের জীবন শেষ করে দেওয়ার কথা ভাবে, আর এই এক মহিলা এত সুন্দর একটা ফুটফুটে সন্তান পেয়েও তাকে কোনো রকম তার প্রতি দায়িত্ব পালন না করে নিজের জীবন উপভোগ করার জন্য গা ভাসিয়ে দিল। এটা কি তার সঠিক সময় নিজের জীবন উপভোগ করার মতো? আর সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের যেটা, সেটা হলো একটা পরিবারের মধ্যে থাকা। একটা পরিবারের মধ্যে থাকলে কখনোই বাচ্চাটা এভাবে নিজের প্রাণটা হারাতো না। সমুদ্র সৈকতে যাওয়ার ঘটনাটা তোমাদেরকে খুলে বলি। আমেরিকার এক দেশে ক্রিস্টালো নামে এক মহিলা 16 মাসের বাচ্চাকে ঘরে একা ফেলে রেখে চলে যায় সমুদ্র সৈকতে গা ভাসাতে। তো বাচ্চাটা টানা 10 দিন পুরো না খেয়েছিল। পরে ডাক্তাররা বাচ্চাটার পোস্টমর্টম করে জানা যায় যে সেই মহিলা যাওয়ার 3 দিনের মাথায় বাচ্চাটা মারা যায়। অনাহারে আর ডিহাইড্রেশন হয়ে তার প্রাণটা অকালে চলে যায়। ক্ষুধার জ্বালায় কাতর হয়ে নিজের মলমূত্র পর্যন্ত বাচ্চাটা খেতে শুরু করে, কিন্তু তাও নিজের জীবনটাকে সে আর বাঁচিয়ে রাখতে পারেনি। এত আর্তনাদ, ক্ষুধা, তেষ্টায় কান্না তার কোনো মানুষের কানে পৌঁছায়নি, কারণ শহরে তো চার দেয়ালের মাঝে বাইরের আওয়াজ পৌঁছায় না, আর ওইটুকু শিশুর আওয়াজ কী করেই বা পৌঁছাবে, তোমরাই বলো। তো কিছুদিন আগেও ওই মহিলা যখন আবার বাইরে বেরোন তখন একজন পরিচারিকাকে রেখে গেছিলেন, এবার কাউকে রেখে যাননি, সেই বাচ্চাটাকে একাই বাড়িতে ফেলে চলে গেছে। পরে পুলিশের জেরায় তিনি জানান যে বাচ্চার অত্যাচারে অতিষ্ঠ হয়ে নাকি উনি বাড়ি থেকে বেরিয়ে যান, বাচ্চাটা নাকি তাকে প্রচুরই জ্বালাতন করত। একটা 16 মাসের ছোট্ট শিশু, সে জ্বালাতন করবে না তো কে জ্বালাতন করবে? মা হওয়া নাই মুখের কথা, মা হতে গেলে অনেক ধৈর্য, অনেক কিছু সহ্য করতে হয়, কিন্তু তার সেই সহ্য ক্ষমতা ছিল না। তার এই একদম অবহেলা, তার এই ইচ্ছাকৃত নিজের আনন্দ করার জন্য বাচ্চাটাকে অকালে চলে যেতে হয় পৃথিবীর থেকে। পরে 1 বছর আগের ঘটনা এটা। এখন 1 বছর পরে আমেরিকার এক থানায় যখন বিচার হয়, বিচারক ওনাকে এই শাস্তি দেন যে উনিও যাবজ্জীবন কারাদণ্ড হয়ে ওনার হাত পা বন্দি অবস্থায় থাকবে সারা জীবন, যেভাবে সেই ছোট্ট শিশুটাকে একা ঘরে বন্দি রেখে সে চলে গেছিল। এটা কোনো কথার কথা না। এই ভিডিওটা দেখে আমাদের প্রত্যেকেরই একটা জিনিস শেখা উচিত, একজন শিশু, সেই শিশু সুলভে যা কাজ করার সে তাই করবে, মাকে জ্বালাতন করবে, এটাই তো মায়েরা চায়। এই তো ছোটোবেলাটাই শুধু শিশুদের জ্বালাতন করার, এই দুষ্টুমি করার, বড় হয়ে গেলে তো সে আর করবে না। তাই এইটুকু সহ্য ক্ষমতা যদি একজন মা না থাকে মায়ের, তাহলে সে কিসের মা? তোমরাই বলো, তোমরাই এর বিচার করো। এই মহিলাকে দেখে গা ঘিন ঘিন করে ওঠে সমস্ত নারী জাতির, সমস্ত মা জাতির। মা মানে তো নারী, মানে তো মায়ের জাত, তাই না? কিন্তু নারী জাতির পুরো অপমান করেছে এই মহিলা। ছি।